ফেসবুক প্রোফাইল বা পেজে কোনো সমস্যা আছে কিনা চেক করতে প্রথমে ক্লিক করব ফেসবুক অ্যাপসে, এবং ফেসবুক অ্যাপসে ক্লিক করার পর আমরা একটি পেজে প্রবেশ করলাম। পেজে প্রবেশ করার পর এই যে উপরের দিকে থ্রি থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনে আপনারা ক্লিক করুন। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসুন। স্ক্রল ডাউন করে নিচের দিকে এসে আপনারা এখানে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা আছে, এই হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করুন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর এখানে দেখুন সাপোর্ট ইনবক্স আছে, সাপোর্ট ইনবক্সে ক্লিক করুন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর এখানে দেখুন দুইটা লেখা আসছে। এখানে প্রথমটা রিপোর্ট অ্যাবাউট আদার এবং দ্বিতীয়টা আওয়ার অ্যালার্ট। এখন আপনারা এখানে এই যে রিপোর্টের উপরে আমরা ক্লিক করব। রিপোর্টের উপরে ক্লিক করলে দেখুন এখানে নো রিপোর্ট লেখা দিচ্ছে, অর্থাৎ এখানে কোনো রিপোর্ট নাই। এবার আমরা এই যে ইওর অ্যালার্টে ক্লিক করব। ইওর অ্যালার্টে ক্লিক করলে নো ভায়োলেশন, আপনার যদি কোনো ইস্যু থাকতো তাহলে এখানে দেখাতো, তো যেহেতু কোনো ইস্যু নাই তাই এখানে নো ভায়োলেশন দেখাচ্ছে। তো আপনার ফেসবুকে কোনো সমস্যা আছে কিনা আপনারা এভাবে রিপোর্ট এবং অ্যালার্টের মাধ্যমে চেক করবেন।